সুজি আর আলু দিয়ে তৈরি টিফিন রেসিপিটা দেখুন বন্ধুরা, আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি টমেটো কেচাপ দিয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখেই লোভ লেগে যাচ্ছে কতটা কালারফুল তৈরি হয়েছে। দেখুন টিফিনটা খেতে তো অসাধারণ টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে সুজি আর আলু দিয়ে দারুণ একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। টিফিনটা তৈরি করার জন্য দেখুন এখানে বাটির মধ্যে নিয়েছি এক বাটি সুজি। তো এই সুজিটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নেব। তো পুরো সুজিটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তো এই সুজিটা এবার গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। গুঁড়ো করে নিয়ে চলে এসেছি মিক্সিতে। এই দেখুন একেবারে মিহি গুঁড়ো করে নিয়েছি। তো এবার একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে সুজিটা আমি ঢেলে নেব। সুজি তো পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার বাটিতে নিয়েছি জল। এক বাটি সুজির জন্য এখানে আমি জল নিয়েছি হাফ বাটি। এই পুরো জলটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাফ বাটি জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি আলু মশলা তৈরি করে নেব। আমি আলু মশলা তৈরি করার জন্য রান্নাঘরে চলে যাব। আলু মশলা তৈরি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। কড়াইতে দিয়ে দেব এখন সাদা তেল। তো বেশি দেব না, অল্প পরিমাণে দিলাম সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা ভাজা করে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন হালকা ভেজে নিয়েছি এইরকম করে। কাঁচা আলু গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা আলুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি আলুর পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আর দেব কালারের জন্য একটু হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব।
লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার দিয়ে দেব অল্প কারি পাতা। তো আপনারা যদি কারি পাতার ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে এতে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। আলু মশলাটা রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এইরকম করে করে নিয়েছি। দেখুন, এখানে আলু মশলাটাও ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটাও রেস্টে রাখা হয়ে গিয়েছে। তো আমি এইভাবে একটু মিশিয়ে নেব ভালো করে। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো এখন, এখানে হাতের মধ্যে নিয়েছি কসৌরি মেথি। তো এই কসৌরি মেথিটা একটু হাতে এইভাবে রগড়ে দিয়ে দেবো। তো এইভাবে হাতে রগড়ে দিলে কি হবে, ফ্লেভারটা দারুণ আসবে, একবারে খেতে তো দুর্দান্ত টেস্ট হবে। তো যখনই এভাবে কসুরি মেথি দিবেন তো এইভাবে একটু হাতে রগড়ে দেবেন, খুব সুন্দর ফ্লেভার একটা আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তবে আপনাদের পাশে যদি আমচুর পাউডার না থাকে তাহলে চাট মশলা দিয়ে দেবেন। চাট মশলা যদি না থাকে একটু লেবু রস দিয়ে দেবেন, দারুণ লাগবে। তো এবার তিনটে উপকরণ দিয়ে দিয়েছি, আবারও আমি মিশিয়ে নেব একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে দিলাম। আর এখানে অল্প জল দিয়ে দিচ্ছি, ব্যাটারটা যেহেতু একটু মোটা হয়ে গেছে অল্প জল দিলাম। এবার আবারও আমি মিশিয়ে নেব ভালো করে। এইভাবে মিশিয়ে নিতে হবে, ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। যেহেতু আজকে আমি টক দই, বেকিং সোডা বা ইনো কোনো কিছুই ব্যবহার না করে টিফিনটা তৈরি করব, তার জন্য ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়েছি। এবার এই যে আলু মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম এইটা আমি দিয়ে দেব, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আবারও একটু আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে নিলাম। তো এবার টিফিনটা তৈরি করার জন্য রান্নাঘরে চলে যাব। টিফিনটা তৈরি করার জন্য আবারও আমি রান্নাঘরে চলে এসেছি। বসিয়ে দিয়েছি একটা কড়াই। আজকে আমি টিফিনটা কড়াইতে তৈরি করে দেখাবো। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা জিরে। এবার আমি আগে থেকে যে ব্যাটারটা করে রেখেছিলাম, এই যে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে দিচ্ছি, ব্যাটারটা দিয়ে দিলাম। তো এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি টিফিনটা তৈরি করে নেব। এবার আমি উল্টে নেব, আস্তে আস্তে সাবধানে উল্টাতে হবে। এই উল্টে নিলাম, দেখুন এক সাইডটা কত সুন্দর কালার এসছে। পাল্টে আমি সুন্দর কালার করে ভেজে নিয়েছি। হঠাৎ করে ক্যামেরাটা সমস্যার কারণে ভিডিওটা একটু অস্পষ্ট হয়ে গেছে। টিফিনটা তৈরি করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, প্লেটেও সাজিয়ে নিয়েছি, টমেটো কেচাপ দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এবার আপনাদের একটা কেটেও দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। এই দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। তো এবার আপনাদের খেয়েও একটু বলবো যে কেমন টেস্ট হয়েছে। হুম, দারুণ লাগছে কিন্তু। অন্যান্য টিফিনের তুলনায় এই টিফিনটা একেবারে অন্য স্বাদের হয়েছে এবং বানাতেও বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। খেতে তো অসাধারণ টেস্ট হয়েছে। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবে তৈরি করে দিতে পারেন, মজা করে খাবে, দারুণ হয়েছে। হুম, হেব্বি লাগছে খেতে, দারুণ একটি টিফিন রেসিপি, একেবারে ভিন্ন স্বাদের। টিফিনটা তো খেয়েও দেখালাম আপনাদের যে কতটা সুন্দর হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, টিফিনটা একেবারে ভিন্ন স্বাদের এবং বানাতেও বেশি সময়ও লাগে না, বেশি তেলেরও প্রয়োজন হয় না।
যাকেই তৈরি করে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। বাচ্চাদের যদি তৈরি করে দেন বাচ্চারা তো খুবই মজা করে খাবে। খাওয়াবেন সে কিন্তু একটা খেয়ে আর একটা খেতে চাইবে, এতটা সুন্দর হয়েছে টিফিন রেসিপিটা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে বন্ধুরা পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও বা রেসিপি যাই আপলোড করি না কেন সবার প্রথমে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে অন্য কোনো দিন আবারও আপনাদের সামনে হাজির হব। তো আজ বন্ধুরা ভিডিওটা এইখানে শেষ করছি। নমস্কার।